এই মুহূর্তে যেদিকে চোখ রাখবো, সন্দেশখালী কাণ্ডের পর রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অভিযোগ জানাতে রাজভবনে গিয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রাজ্যপালের সঙ্গে সাক্ষাতের পর কি বলছেন দেখুন।
আমাকে যেভাবে কুচবিহারে দিনহাটাতে আমার কর্মী আহত, তার বাড়ি যাব, সেটা পর্যন্ত যেতে দেওয়া হলো না, যা পরিষ্কারভাবে গণতন্ত্রের উল্লঙ্ঘন। সেই বিষয়টি আমি মাননীয় গভর্নর সাহেবকে জানিয়েছি মৌখিকভাবে।
আরেকটা বিষয়, যেখানে ইডি আক্রান্ত হলো, ইডির অফিসাররা মার খেলেন, সেখানে ইডির বিরুদ্ধেই বিভিন্ন ধারায় নাজার থানায় অভিযোগ দায়ের হয়ে গেল এবং এফআইআর হয়ে গেল, সেটা নিয়ে কি বলবেন?
না, দেখুন, সত্যজিৎ রায়ের বহু পুরনো সিনেমা আছে, আপনারাও দেখেছেন, হীরক রাজার দেশে দেখুন, তাহলে বুঝতে পারবেন কি হচ্ছে। যে ভালো মানুষ সে অন্ধকারে থাকে, আর মন্দ যে জন সেজন সিংহাসনে বসে, সেটাই চলছে। হীরক রানীর রাজত্ব এখন রাজার বদলে রানী হয়ে গেছে আর কি, আর কিছু পার্থক্য নেই।
না, তদন্তকারী সংস্থার বিরুদ্ধেই যেভাবে অভিযোগ করা হচ্ছে, এক্ষেত্রে কি মনে হয় যে চাপ সৃষ্টি করার জন্য এভাবে?
চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু পারবে না। কারণ কেন্দ্রীয় সরকারি সংস্থা মানে তা ভারতবর্ষের সংবিধান দ্বারা পরিচালিত হয়। ভারতবর্ষের সংবিধান এত ঠুনকো নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো মামলা করে ভয় দেখিয়ে দেবে, তাতে ভারতবর্ষের সংবিধান ভয় পেয়ে যাবে। এর উপযুক্ত ব্যবস্থা হবে, আমার পূর্ণ আশ্বাস আছে সরকারি সংস্থাগুলোর উপর।
সুকান্তবাবু, রাজভবনে একটা অভিযোগ এসেছে শেখ শাহজাহান নাকি বর্ডার ক্রস করেছে এবং পুলিশ ও রাজনৈতিক নেতাদের মদতেই সেটা করেছে বলে একটা অভিযোগ এসেছে। কিন্তু যদিও শুভেন্দু অধিকারীও বলেছেন তিনি এখনো পর্যন্ত বর্ডার ক্রস করতে পারেননি শেখ শাহজাহান।
দেখুন, আমাদের কাছে খবর যে বর্ডার ক্রস করার চেষ্টা করেছিলেন, তো স্বাভাবিকভাবে এখন আমরা খবর পেয়েছি প্রথম দিন উনি বর্ডার ক্রস করার চেষ্টা করে পারেননি। পরবর্তী সময়ে কি হলো, কারণ বর্ডারও তো পোরাস করে রেখে দেওয়া হয়েছে এবং ওই সমস্ত এলাকাতে বর্ডার টু মাচ পোরাস। 70টি জায়গায় তো ল্যান্ড চেয়ে বিএসএফ পাচ্ছে না, যেখানে চৌকি বানাবে বিএসএফ চৌকি বানাবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তার পলিটিক্যাল স্বার্থে ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটি, ভারতবর্ষের সুরক্ষা, এই সবের সাথে কম্প্রোমাইজ করছে। এই কম্প্রোমাইজ আমার মনে হয় আগামী দিনে বাঙালির ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলছে।
শাহজাহানের পরিবার একটা অভিযোগ করছে যে শাহজাহান বাংলাদেশেই চলে গিয়েছে এবং তাকে নাকি যেতে সাহায্য করছে কেন্দ্রীয় সরকার, বর্ডারে যারা থাকে তারাই নাকি সাহায্য করে যেতে। আপনি এই বিষয়টা কি বলবেন?
দেখুন, শাহজাহানের পরিবার যদি এই কথা বলে থাকে তারও তদন্ত হওয়া উচিত, আমাদের কোনো অসুবিধে নেই। তবে তা কেন্দ্রীয় সরকারের কোনো বাহিনী হেল্প করেছে নাকি রাজ্যের পুলিশ হেল্প করেছে সেইটা দেখা দরকার। তবে এটা ঠিক, শাহজাহানের যা গুণকীর্তন শুনতে পাচ্ছি তার পরিবারের কথা তো বিশ্বাস করার মতো এমন কিছু নেই, যুধিষ্ঠিরের বংশধর না, এটুকু বোঝা যাচ্ছে। তো স্বাভাবিকভাবে তার কথাবার্তা তদন্ত করেই বিশ্বাস করা উচিত।
সুকান্ত, একটা অন্য প্রশ্ন, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এসএসকেএম এর মেডিকেল সুপার, ভাইস প্রিন্সিপাল সহ 11 জন চিকিৎসকের তালিকা প্রস্তুত করেছে।
লাস্ট প্রশ্ন।
আমার লাস্ট প্রশ্ন, কাকুকে বাঁচাতে গিয়ে এবার কি সরকারি চিকিৎসকরা তাদের চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে তো?
স্বাভাবিক না, যেভাবে কাকুকে মিথ্যে রিপোর্ট তৈরি করে বাঁচানো হয়েছে। আমি এটুকু আশ্বস্ত যে পশ্চিমবঙ্গের ডাক্তারদের মেরুদণ্ড, ডাক্তারবাবুদের মেরুদণ্ড এতটা দুর্বল হয়ে যায়নি, কিন্তু তারা যেহেতু সরকারি চাকরি করে, তার উপরে হেলথ মিনিস্টারের যদি প্রেশার থাকে, উনি ডাক্তারবাবু কতটা লড়াই করতে পারেন, তার তো চাকরি বাঁচাতে হবে। এবং এর আগে মুখ্যমন্ত্রী যেভাবে বাঙুর হসপিটালের গিয়ে যে কাণ্ড ঘটিয়েছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার পর পরই, তো স্বাভাবিকভাবে ডাক্তাররা ভয়ে ভীত থাকে, সন্ত্রস্ত থাকে। শুধু ডাক্তারবাবুদের নামের লিস্ট করলে হবে না, আমি তো বলবো ডাক্তারবাবুদেরকে যে যদি আপনাদেরকে এনফোর্সমেন্ট ডিরেক্টর ডাকে, ইডি ডাকে, আপনারা কার প্রেশারে করেছেন, কার কথাই বলেছেন, নামটা বলে দেবেন, তাহলে ইডি তাকে ডাকবে। ধন্যবাদ।
আজকে অধীর চৌধুরী
ওখানে ওখানে
অধীর চৌধুরী আর মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা চিঠি দিয়েছেন যে অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট থেকে জেলার 5টি জেলা বাদ, রাজ্যের 5টি জেলা বাদ গেছে শুধুমাত্র রাজ্যের গাফিলতির কারণে, যেটার থেকে কেন্দ্রীয় যে সুযোগ সুবিধাগুলো সমস্ত বঞ্চিত হবে।
না, এ তো নতুন নয়, আমি তো কবে থেকে চেঁচাচ্ছি।
এটা
আমার নিজের জেলা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট, ভারতবর্ষের 113টির মতো, 113টি কি 213টি এরকম জেলা আছে যারা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টের মধ্যে ছিল। পশ্চিমবঙ্গ সরকার অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট প্রোগ্রামে অংশগ্রহণই করেনি। মাননীয় প্রধানমন্ত্রী যখন অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট প্রোগ্রাম চালু করেন, তার কিছুদিনের মধ্যে পশ্চিমবঙ্গ বেরিয়ে যায়। অথচ অন্যান্য রাজ্যগুলো, যারা অনেক রাজ্য বিজেপি শাসিত নয়, তারা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টের প্রোগ্রামে অংশগ্রহণ করে একটা সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে পিছিয়ে পড়া জেলাগুলোকে সামনের দিকে নিয়ে চলে এসেছে। এই মুহূর্তে অনেক জেলা এই পরিবর্তন হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকার অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট প্রোগ্রামে অংশগ্রহণ করছে না। অধীরদার এতদিন পরে কেন ঘুম ভাঙলো আমি বুঝতে পারছি না, অনেক আগের ঘটনা এটা। ধন্যবাদ।
রজনীদা।